আলেম ওলামা যেখানে, হক্কানি পীর মাশায়েখ যেখানে, সুদখোর যেখানে, ইবলিস শয়তান যেখানে, মদখোর যেখানে, জুয়াখোর যেখানে, নারায়ে তাকবীর। একটু গরম করলাম আপনাদেরকে, রাগ করছেন? আল্লাহ তো আল্লাহ তাআলা হয়তো বা হতে পারে ওই কলমের কসম খাইছে যেই কলম আল্লাহ তাআলা সর্বপ্রথম বানাইছিলেন। আবার এমনও হতে পারে আল্লাহ তাআলা দুনিয়ার কলমের কসম খাইছে। এই দুনিয়ার কলমটা আবার দুই ধরনের। জোরে বলেন কয় ধরনের? দুই ধরনের। এক নম্বর হলো আল্লাহ তাআলা দুনিয়াতে কিছু কিছু কলম আছে যারা কোরআনের বিপক্ষে কথা লিখতে চায়। জোরে বলেন আছে না নেই? তাসলিমা নাসরিনের মতো কলম। জোরে বলেন ঠিক কিনা? এই তাসলিমা নাসরিন একজন বেশ্যা। এই বেশ্যায় বলেছিল কোরআনের আইন আমি মানি না, কারণ হলো একটা পুরুষ যদি চারটা বিবাহ করতে পারে, আমি একজন মেয়ে হয়ে চারজন স্বামী কেন গ্রহণ করতে পারবো না? এরকম বেইনসাফি কোরআন মানি না। এ বাবাজি আমার বন্ধু, হে আমার মরহুম চরমনাই পীর সাহেব মাথার পাগড়িকে কোমরে বেঁধে যখন মাঠে ময়দানে নেমেছে, এই নাস্তিকের বাচ্চা বাংলার জমিন থেকে বোরকা পরিধান করে পালাতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা জোরে বলে?
তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, তাকবীর!
এরকম সালমান রুশদি তার কলম, তাসলিমা নাসরিনের কলম, এই কলমের কসম আল্লাহ তাআলা খাইছে। জোরে বলে, জোরে বলেন, এই কলমের কসম খাইছে না বাবাজির আমার? এই কলমের আল্লাহ তাআলা কসম খায় নাই, আল্লাহ তাআলা কসম খেয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি প্রথম সৃষ্টি করার যেই কলমটুকু ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ওই কলমের কালি যখন শেষ হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে এমন কিছু কলম আল্লাহ তাআলা দিয়েছে, যেই কলমের সম্পর্কে আমাদের উস্তাদগণরা বলেছেন ওই কলমের কালিগুলা শহীদের রক্তের চেয়েও দামি ছিল। বলেন সুবহানাল্লাহ। বক্তব্যে আমাদেরকে হুজুররা পড়াইতো যে তোমাদের এই কলমের কালি তোমাদের এই কলমের কালি শহীদের রক্তের চেয়েও দামি। সেই কলমগুলা কোন কলম? ওলামায়ে কেরাম হাদিস লিখেন, কোরআন লিখেন। একটু জিকির করি, লা ইলাহা। খুললে দেন, তাড়াতাড়ি খুলেন। ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আরেকজন মেহমান হযরত মাওলানা জালাল সাহেব, উনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই থাকবেন না বাগবেন? জোরে বলেন, থাকবেন না বাগবেন? আমাদের যে প্রধান মেহমান, প্রধান আকর্ষণ, উনি একজন কান্দুন্না হুজুর। আমি তো কাঁদছি না, উনি কান্দুন্না হুজুর, আপনাদেরকে কান্দাই যাইব ইনশাআল্লাহ। আপনারা সবাই থাকতে রাজি আছেন তো? কে কে রাজি আছে একটু হাত তুলে দেখাই তো। না রে আল্লাহ কবুল করো আপনামা। আরেকটা ওয়াদা আমি আপনাদেরকে ফায়দা দিয়ে করাই দিই, আমার টাইম জানি কোন সময় শেষ হয়ে যায়, এর ফায়দা আরেকটা করাই দেই। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে যে অবস্থানে আছেন, যে যেই ভাবে আছেন, যে যেই দলে আছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করে বলবো যে চরমনাই ময়দানটা আপনারা একটু দেখে আসুন। কে কে পারবেন একটু হাত তুলে দেখাই তো, একটু দেখাই। আল্লাহ।